ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহু মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে বলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমরা ভক্ত অম্বরীশের কথা স্মরণ মনন করব। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই যুগের পক্ষে খুব সহজ পথ বাতলে গেছেন, সেটি হলো নারদীয় ভক্তি। এই নারদীয়া ভক্তি হচ্ছে ঈশ্বরকে ভালোবাসা। নারদীয় ভক্তি সূত্রে নারদ বলছেন, সা তস্মিন পরপ্রেম রূপা, একমাত্র ঈশ্বরের প্রতি পরম প্রেমকেই ভক্তি বলে। প্রেম অনেক দূরে, সংসারেই আমরা অনেককে ভালোবাসি, সংসারেই কত কিছু আছে, তার পেছনে আসক্তি হই, কিন্তু এই সব কিছুর পেছনেই তিনি আছেন, সেই আনন্দময় সচ্চিত আনন্দস্বরূপ ব্রহ্ম, তাকে আমরা ভুলে যাই। সেজন্য আমাদের এই ভালোবাসাটা ঈশ্বরকে দরকার, ঈশ্বরকে ভালোবাসতে হবে। নারদ বলছেন, যথা ব্রজ গোপী কানাম, অর্থাৎ ব্রজ গোপিনীদের যেমন হয়েছিল, ব্রজ গোপীদের মতন ঈশ্বরের প্রতি ভালোবাসা দরকার, এবং সেই ভালোবাসাই আমাদের ভগবানের দিকে এগিয়ে নিয়ে যায়। সত্যি সত্যি ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ বাবুরাম মহারাজ সেজন্য বলছেন যে গুরুকরণ দরকার, গুরু ছাড়া সাধন ভজন হয় না, কিন্তু তার চেয়েও বেশি দরকার হচ্ছে ব্যাকুলতা। ব্যাকুলভাবে ঈশ্বরকে ডাকতে হয়। বিশ্বরূপ দর্শন যোগেও অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আমার দুর্লভ যে বিশ্বরূপ তুমি দেখলে, তা বেদপাঠ, তপস্যা, বিবিধ সামগ্রী দান বা পুজোর দ্বারা হয় না, কেবলমাত্র এবং একমাত্র অনন্যা ভক্তির দ্বারাই ভক্ত তা প্রত্যক্ষ করতে পারে।
1883 সালের 16ই অক্টোবর মঙ্গলবার কোজাগরী লক্ষ্মী পুজোর দিন দক্ষিণেশ্বরে অনেকেই এসছেন ঠাকুরের কাছে এবং সেই দিন আছেন ব্রাহ্ম ভক্ত মণি মল্লিক। ঠাকুর কথায় কথায় মণি মল্লিককে শাস্ত্র চর্চার নির্যাসটুকু শোনাচ্ছেন, বলছেন তাঁর পাদপদ্মে ভক্তি সার। আমরা আজ সৎকথায় প্রতিদিনের মননে ভক্ত অম্বরীশের কথা স্মরণ মনন করব। কোনো এক সময় ভারতবর্ষে এক পরম ভক্ত রাজা ছিলেন, তার নাম ছিল রাজা অম্বরীশ। তিনি অত্যন্ত নিষ্ঠা সহকারে শ্রীকৃষ্ণ ভজনা করতেন, একাদশ ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা করতেন। তিনি নয়ন দ্বারা ভগবানের এবং ভক্তের রূপ দর্শন করতেন, বদন দিয়ে তিনি ভগবানের নাম গুণগান করতেন, কর্ণ দ্বারা ভগবানের গুণকথা শ্রবণ করতেন, ত্বক দিয়ে ভগবানের শ্রীচরণ স্পর্শ করতেন এবং নাকের দ্বারা ভগবানের শ্রীচরণে পুষ্প নিবেদন করে সেই পুষ্পের ঘ্রাণ নিতেন। পদদ্বয় দ্বারা ভক্ত সমাগম স্থলে যাত্রা করতেন, হাত দ্বারা ফুল তুলতেন, মন্দির মার্জনা করতেন, ভগবানের সেবা পূজা করতেন, ভগবানের ভোগ রান্না করতেন এবং সংযত জীবনযাপন করে একাদশী ব্রত পালন করতেন নিষ্ঠাভরে। তো একদিন এই একাদশী ব্রত পালন করার পর দ্বাদশীর পালন করবার জন্য যখন প্রস্তুতি নিচ্ছেন, সেই সময় অসংখ্য শিষ্য নিয়ে দুর্বাসা মুনি এসে উপস্থিত হলেন। তিনি বলেন, মহারাজ অম্বরীশ, আজ আমি তোমার গৃহে অতিথি হলাম, আমাদের দ্বাদশীর পারণের ব্যবস্থা করো। রাজা খুশি হলেন, খুশি হয়ে বললেন, হে মুনিবর, আজ আমার বড়ই সৌভাগ্য যে আপনার মতন একজন মহান ঋষি আমার গৃহে শিষ্যসহ পদার্পণ করেছেন। তখন সে দুর্বাসা মুনি বললেন, বেশ, আমরা নদী থেকে স্নান করে আসছি। মুনিবরে স্নান করে ফিরতে বিলম্ব হচ্ছে, এদিকে দ্বাদশীর পাড়ানের সময় চলে যাচ্ছে। মহারাজ চিন্তিত হয়ে পড়লেন, কি করবেন, তাহলে যে একাদশী পালন বিফল হবে। রাজামশাই সভা পণ্ডিতদের জিজ্ঞাসা করলেন। তারা বললেন, মহারাজ, আপনি একটু জল আর তুলসী মুখে দিন, তাতেই আপনার দ্বাদশী পালন হয়ে যাবে, আর কোনো অপরাধও হবে না। যেই কিনা তিনি তুলসী এবং জল মুখে দিয়েছেন, অমনি দুর্বাসা মুনি এসে হাজির। দেখেই ভয়ানক রেগে গেলেন, ক্রুদ্ধ হয়ে বললেন, রাজা অম্বরীশ, আমি তোমার গৃহে অতিথি, আর তুমি আমাকে রেখে নিজে পালন করছো, পাপিষ্ঠ, আমি এক্ষুনি তোমাকে ভস্মীভূত করব। বলেই তিনি মাথা থেকে জটা ছিঁড়ে ভূমিতে নিক্ষেপ করলেন এবং সেখান থেকে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। এক ব্রহ্ম রাক্ষস উৎপন্ন হয়ে মহারাজকে গ্রাস করতে এগিয়ে এলেন। মহারাজ অম্বরীশ এক পায়ে দাঁড়িয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদছেন। তিনি মুনিবরকে বলেন, হে মুনিবর, আপনি আমাকে যে দণ্ড দেবেন তাই আমি মাথা পেতে নেব, আমি অপরাধী।
কিন্তু সেই রাক্ষস অম্বরীশ রাজার দিকে যেই ছুটে আসছেন, সেই মুহূর্তে বিচলিত হলেন শ্রীনারায়ণ। তিনি সুদর্শন চক্রকে বললেন, হে সুদর্শন চক্র, তুমি আমার ভক্তকে রক্ষা করো। সুদর্শন চক্র গর্জন করতে করতে আগুন ঝরাতে ঝরাতে ছুটে এলে এবং রাক্ষসকে বধ করলেন। তারপর দুর্বাসা মুনির দিকে ছুটে গেল। দুর্বাসা মুনি তাদেরকে ছুটে পালাতে লাগলো। ছুটতে ছুটতে তিনি মর্তলোক ছেড়ে ব্রহ্মলোকে পৌঁছলেন। ব্রহ্মাকে গিয়ে বললেন, হে ব্রহ্মা, হে ব্রহ্মা, আপনি আমাকে রক্ষা করুন। ব্রহ্মা বললেন, কেন এত ভয় পাচ্ছ কেন দুর্বাসা, কি হয়েছে? দুর্বাসা বললেন, হে ব্রহ্মা, আমি ভক্ত অম্বরীশকে বধ করতে চেয়েছিলাম, সুদর্শন চক্র আমাকে হত্যা করার জন্য তাড়া করেছে, আপনি আমায় রক্ষা করুন। তখন ব্রহ্মা বললেন, হে দুর্বাসা, তুমি বৈষ্ণব অপরাধ করেছ, তোমাকে আমি রক্ষা করতে পারবো না, তুমি কৈলাসে শিবের কাছে যাও। অগত্যা সেই দুর্বাসা মুনি ছুটতে ছুটতে কৈলাসে গেলেন। সেখানে শিব পার্বতী বসে আছেন। মহাদেবের চরণে পড়ে দুর্বাসা বললেন, হে ভোলানাথ, তুমি আমাকে রক্ষা করো। শিব ঠাকুর বললেন, দুর্বাসা, তুমি বৈষ্ণব অপরাধ করেছ, তোমাকে আমি রক্ষা করতে পারবো না। তখন দুর্বাসা মুনি বলছেন, তাহলে উপায় বার করুন, নইলে তো সুদর্শন চক্র আমাকে কেটে ফেলবে। পার্বতী তখন বলছেন, হে ভোলানাথ, কিছু একটা ব্যবস্থা করুন। ভোলানাথ বললেন, বেশ দুর্বাসা, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, যতক্ষণ না তুমি বিষ্ণুর কাছে পৌঁছচ্ছ ততক্ষণ সুদর্শন চক্র তোমাকে কাটবে না। দুর্বাসা মুনি ছুটতে লাগলেন বিষ্ণু লোকের দিকে। সেখানে গিয়ে দেখলেন লক্ষ্মী দেবী এবং শ্রীনারায়ণ বসে আছেন। দুর্বাসা গিয়ে শ্রীনারায়ণের চরণ দুটি ধরলেন, প্রাণ ভিক্ষা করলেন, কাকুতি মিনতি করলেন যে আমায় রক্ষা করুন, আপনার সুদর্শন চক্র আমাকে কাটতে আসছে। শ্রীনারায়ণ সর্বান্তর্যামী, তিনি সব জানেন। তিনি অন্তরে দুর্বাসা মুনির উপর ক্রুদ্ধই ছিলেন, কিন্তু বাইরে বললেন, কি হয়েছে দুর্বাসা? সব কথা শুনলেন, বললেন, হে নারায়ণ, আমায় ক্ষমা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ক্ষমা কিসের ধর্ম জানো দুর্বাসা? দুর্বাসা মুনি বললেন, হৃদয়ের ধর্ম। শ্রীনারায়ণ বললেন, কিন্তু দুর্বাসা, আমার হৃদয় যে আমার নিকটে থাকে না। দুর্বাসা বললেন, কোথায় থাকে ভগবান? শ্রীনারায়ণ বললেন, আমার হৃদয় থাকে আমার ভক্তের কাছে। আমি ভক্তাধীন ভগবান, ভক্তের হৃদয়ে আমার অবস্থান। এ দেহ বিকৃত মোর ভক্তের স্থানে, হেন ভক্ত দ্রোহ তুমি করো কি কারণে? ভক্তমালে রয়েছে। হে দুর্বাসা, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি মহারাজ অম্বরীশের কাছে যাও, তিনি যদি তোমাকে ক্ষমা করেন তবেই আমি তোমাকে ক্ষমা করব, নচেত নয়।
সঙ্গে সঙ্গে শ্রীনারায়ণ বললেন, হে দুর্বাসা, তুমি শোনো, না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে দুর্বাসা, ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমায় কৃপা করে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে প্রেমের ডুরি, যেমন নাচায় তেমন নাচি, ভক্ত খাওয়ালে খাই, না খাওয়ালে উপবাসে যাই। শ্রীনারায়ণ আবার বললেন, হে দুর্বাসা, তুমি যখন মহারাজ অম্বরীশকে বধ করতে চেয়েছিলে, তিনি কি তখন মৃত্যু ভয়ে পালিয়েছিলেন? দুর্বাসা তখন বলছেন যে না মহারাজ, হে না ভগবান বিষ্ণু, মহারাজ অম্বরীশ এক জায়গায় দাঁড়িয়েছিলেন। তখন শ্রীনারায়ণ বলছেন, রাজা অম্বরীশ একজন সংসারী মানুষ হয়ে যদি মৃত্যু ভয়কে জয় করতে পারেন, তাহলে তুমি একজন সন্ন্যাসী হয়ে কেন মৃত্যু ভয়কে জয় করতে পারলে না? তুমি কেন একবার ব্রহ্মলোকে, শিবলোকে, একবার বিষ্ণুলোকে ঘুরে বেড়াচ্ছ? দুর্বাসা মুনির মাথা লজ্জায় নত হল। বললেন, আমায় ক্ষমা করুন। বললেন, তুমি অম্বরীশ রাজার কাছে গিয়ে ক্ষমা চাও, তিনি ক্ষমা করলেই ক্ষমা। দুর্বাসা মুনি কাঁদতে কাঁদতে অম্বরীশ রাজার কাছে গেলেন। দেখলেন রাজা অম্বরীশ এক পাশে হাত জোর করে দাঁড়িয়ে আছেন, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছেন আর নয়ন জলে ভেসে যাচ্ছে। দুর্বাসা মুনি রাজা অম্বরীশ রাজাকে করজোড়ে বললেন, মহারাজ অম্বরীশ, আমার অপরাধ হয়েছে, তোমার মতন পরম বিষ্ণু ভক্তকে বধ করতে চেয়ে আমি অপরাধ করে ফেলেছি, আমাকে ক্ষমা করো। মহারাজ বললেন, না মুনিবর, আপনি কোনো অন্যায় করেননি, আমি আপনার নিকটে অপরাধী, আপনি আমায় দণ্ড দিন। দুর্বাসা মুনি বলেন, মহারাজ, আমাকে আর লজ্জা দিও না, আমায় ক্ষমা করো। সুদর্শন চক্র গর্জন করতে করতে ছুটে আসছে। তখন অম্বরীশ রাজা করজোড়ে বলছেন, হে সুদর্শন চক্র, আমি অধম, কিন্তু আমার পূর্বপুরুষদের যদি কোনো স্বীকৃতি থাকে তাহলে তা গ্রহণ করুন এবং কৃপা করে দুর্বাসা মুনিকে ক্ষমা করে দিন। সুদর্শন চক্র রাজা অম্বরীশের কথায় সন্তুষ্ট হয়ে দুর্বাসা মুনিকে ক্ষমা করে দিলেন। তখন দুর্বাসা মুনি করজোড়ে বললেন, হে রাজা অম্বরীশ, আমি যাগযজ্ঞ তপস্যা করে নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করেছিলাম, কিন্তু হে ভক্তপ্রবর, আজ বুঝলাম তোমার অন্তরে ভগবানের জন্য যে পরম ভক্তিধন রয়েছে তার নিকট আমার যাগযজ্ঞ তপস্যা সবই তুচ্ছ। তিনি চলে গেলেন দুর্বাসা মুনি। এই সময় অন্য একটি দেশের একজন ভক্তিমতী রাজকুমারী রাজা অম্বরীশের কৃষ্ণ ভক্তির কথা শুনে মুগ্ধ হলেন। তিনি পিতামাতাকে জানালেন তিনি পতিরূপে তাকে পেতে চান, অন্য কাউকে নয়।
যদি তিনি অম্বরীশ রাজাকে প্রতিরূপে না পান তিনি প্রাণত্যাগ করবেন। তো সেই প্রতিবেশী রাজ্যের রাজামশাই অম্বরীশ রাজার নিকট চিঠি পাঠালেন, কিন্তু অম্বরীশ রাজা রাজি হলেন না। তখন একজন ব্রাহ্মণকে পাঠালেন রাজকুমারীর পিতা। রাজামশাই ব্রাহ্মণের মুখে সব কথা শুনে তার একটি তরবারি ব্রাহ্মণের হাতে পাঠিয়ে দিয়ে বললেন, এই তরবারি আমার প্রতিনিধি, এই তরবারির গলায় বড়মাল্য দিয়ে রাজকুমারী যেন আমাকে প্রতিরূপে বরণ করেন। রাজকুমারী তাই করলেন। কৌতুকে তার প্রতি অম্বরীশ রাজার গৃহে এলেন। নতুন রানী এসে দেখলেন যে রাজামশাই প্রাতঃকালে এক প্রহর ব্যাপী ভগবানের সেবা পুজো করেন। রানী ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে রাজামশাইয়ের মন্দিরে গেলেন। মন্দির মার্জনা করলেন, পুষ্প চয়ন করলেন, ভগবানের সেবার সকল আয়োজন করলেন। রাজামশাই ফিরে এসে দেখলেন নতুন রানী তার সেবা কাজ সব করে রেখেছেন। অত্যন্ত খুশি হলেন রানীর ভক্তিভাব দর্শন করে। কিন্তু বাইরে রুষ্ট ভাব প্রকাশ করে বললেন, হে রানী, তোমার এ কেমন ব্যবহার? তুমি যদি আমার সব সেবা কার্যগুলো করে দেবে তাহলে আমি কি করব? তোমার যদি সেবা কাজ করার ইচ্ছা হয় তাহলে আমি তোমাকে আলাদা মন্দির নির্মাণ করে দিচ্ছি, সেখানে বসে ভগবানের সেবা করো। রানীমা বললেন, তাই হবে রাজামশাই, আপনার যা ইচ্ছা। এবং সেই মতো হলো। সেই নতুন রানী সেই মন্দিরেই সেবা পুজো করতে লাগলেন। একদিন রাজামশাইয়ের ইচ্ছা হলো নতুন রানীর সেবা পুজো দেখার জন্য। তিনি ছদ্মবেশে গেলেন। পরিচারিকারা কেউ কেউ চিনে ফেললেও রাজামশাই ইঙ্গিতে নিষেধ করলেন। রাজামশাই অবাক হয়ে দেখলেন যে সেই নতুন রানী বীণা বাজিয়ে ভগবানকে গুণগান গাইছেন বিভোর হয়ে। তার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, কণ্ঠ গদগদ। প্রেমভাবিত রানীর সঙ্গীত শ্রবণ করে তার পূজার পরিপাট্য দেখে রাজামশাই রানীকে বললেন, রানী, তোমার এই ভক্তিভাব দর্শন করে আমি খুশি হয়েছি। হে রানী, এসো, আজ থেকে আমরা স্বামী স্ত্রী দুজনে মিলে একত্রে শ্রীকৃষ্ণের ভজনা করি আর সেবা কার্য করি। পরম আনন্দে তারা করলেন। তাদের দেখা দেখি অন্য রাজ্যের রানী এবং প্রজারাও সেই একই কাজ করলেন। রাজা অম্বরীশ এবং রানীমা তাদের জীবন ধন্য। এই ভগবত পরায়ণ জীবন তারা যাপন করেছেন। আমরা প্রত্যেকে যদি সেই ভগবত পরায়ণ জীবন যাপন করি তাহলে এই পৃথিবী একেবারে স্বর্গে পরিণত হবে। পৃথিবীর সমস্ত ধূলিকণা একেবারে অমৃত সমান হয়ে যাবে। সেজন্য ঠাকুর শিবনাথ শাস্ত্রের প্রশংসা করছেন, বলছেন শিবনাথকে দেখলে আমার আনন্দ হয়, যেন ভক্তি রসে ডুবে আছে।
শ্রী মধুসূদন সরস্বতী তার গূঢ়ার্থ দীপিকা নামক টীকায় বলেছেন, যদিও শ্রী ভগবান সকলেরই যোগক্ষেম বহন করেন, তথাপি নিষ্কাম ভক্তের প্রতি তার বিশেষ নজর, যেহেতু এরা ফলাকাঙ্ক্ষী নয়, তাই অপ্রত্যাশিতভাবেই এদের যোগক্ষেম প্রাপ্তি হয়। তাহলে কলিযুগে যে নারদীয় ভক্তির কথা বললেন, তাহলে আমাদের এই সামাজিক পারিবারিক কর্তব্য কি সব চলে যাবে? জীবিকার সন্ধানে ছুটে চলা আমাদের নিত্যদিনের মানুষের হাতে সময়ের বড্ড অভাব। তাই ঠাকুর বলছেন, শাস্ত্রে যে সকল কর্মের কথা আছে তার সময় কই? তখন জনৈক ব্রাহ্মভক্ত সংসারের কাজ এবং ভক্তিভাব দুটোই কিভাবে একসাথে হতে পারে সেটা জানতে চাইলে ঠাকুর সুন্দর করে যেন শিলমোহর দিচ্ছেন, বলছেন সংসারের সকল কর্মই করতে হবে, সংসার যাত্রার জন্য যেটুকু দরকার। এই ভক্তির পথ অবলম্বন করলে সহজেই ঈশ্বরের কৃপাধন্য হওয়া যায়। কারণ শ্রী ভগবান নিজে বলেছেন তিনি ভক্তের অধীন। সতীসাধ্যী নারী যেমন তার ভালোবাসা দিয়ে স্বামীকে বশ রাখে, ভক্তও তেমনি তার ভক্তির সাহায্যে ভগবানকে বশ করে রাখে। তুলসীদাসের মতে ঈশ্বরের প্রতি ভক্তির উদয় হলে জ্ঞান বিজ্ঞান আপনা থেকেই প্রকাশ পায়। ভক্তি মহৎ গুণ ধারণ করলে আপনা থেকেই সুখ অনুভূত হতে থাকে। সেই জন্য কৃষ্ণদাস কবিরাজ লিখেছেন, কৃষ্ণ মাধুর্যের এক অদ্ভুত স্বভাব, আপনা আস্বাদিতে কৃষ্ণ ধরে ভক্ত ভাব। ভগবানই অ্যাকচুয়ালি ভক্ত হন, তিনি ওই আপনি আস্বাদন, সেই আস্বাদন আমাদের করতে হবে প্রত্যেককে। আমাদের ওই শিশুর মতন বলতে হবে, আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত, আমি আর নই তো রাজি, শূন্য হাতে ঘুরতেও বিরত, এই তো আমার ব্রত। সকলকে প্রণাম জানিয়ে আজকে ভক্ত অম্বরীশের কথা আমরা স্মরণ করলাম। বিশিষ্ট শিক্ষক এবং প্রাবন্ধিক শ্রী গোপাল কৃষ্ণ বর মহাশয় এই 2024 সালের ফেব্রুয়ারি মাসের প্রকাশিত বিশ্ববাণী পত্রিকায় এই অমূল্য নিবন্ধটি আমাদের কাছে উপহার দিয়েছেন। আমরা গোপাল কৃষ্ণ বর মহাশয়ের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদেরও সকলকে প্রণাম জানিয়ে বিভিন্ন সেবামূলক যে পূজা, সেই সেবা পুজোয় আপনাদের সঙ্গে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। যদি কেউ যোগাযোগ করতে চান 9432202175 এই নাম্বারে রাত্রি 9টার পর ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগামী 12ই মার্চ ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের তিথি পুজোর দিন জগাছা শ্রীরামকৃষ্ণ সংঘে ভগবানের কৃপায় ঠাকুরের প্রসঙ্গ হবে। 13ই মার্চ শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ হবে রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়া এই আশ্রমে বিকাল 4টে থেকে। এবং ওই 13ই মার্চই শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে কমলা মাতা দিবস উৎসব উদযাপিত হবে। এবং 12ই মার্চ ঠাকুরের তিথি পুজোয় হাওড়া শ্যামাশ্রী অঞ্চলে রামকৃষ্ণ অ্যাথলেটিক ক্লাবেও ঠাকুরের প্রসঙ্গ আলোচিত হবে। আর 14ই মার্চ একটি বিশেষ অনুষ্ঠান, সেটি রামকৃষ্ণ সারদা মিশন এন্টালি মাতাজিদের আশ্রম, সেখানে অনুষ্ঠিত হবে। পরপর এই অনুষ্ঠানের সেবাযজ্ঞে আমরা নিজেদেরকে নিয়োজিত করব। এবং আগামী 16ই মার্চ হিঙ্গলগঞ্জ সেই প্রত্যন্ত দ্বীপে একটু সেবামূলক কাজ এবং নতুন ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা, সেখানেও সন্ন্যাসী মহারাজদের আহ্বানে যাবার সুযোগ, তাদের অশেষ ভালোবাসায় আপনাদের সেই সেবা কাণ্ডেও সকলকে আহ্বান করছি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।